Hey guys and hello families, come back to my YouTube channel Princess Punom. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। It's me. আর আজকে তো ভালো থাকারই কথা তোমাদের এবং আমার তো অনেক বেশি, কারণ আজকে দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল। কারণ আজকে আমাদের বাসায় লাগানো হয়েছে new brand new A C. Guys, wish me new A C উপলক্ষে। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, যেহেতু এটা আমার খুব আনন্দ একটা মুহূর্ত। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে কি সেটা হয়। তো চলো দেখাই তোমাদেরকে একদম ব্র্যান্ড new AC. And বাইরে রেইন হচ্ছে, কিছুক্ষণ আগে শুরু হয়েছে। তো চলো দেখাই। Guys, it's our new A C. ডান ডান। এই দেখো, একদম লাগানো হয়েছে অনেকক্ষণ আগে, বাট ঠিকঠাক হয়েছে কিছুক্ষণ আগে। আমাদের একদম নিউ এসি বলতে গেলে আজকে লাগানো হয়েছে। এখন এসির হাওয়ায় সামারে অনেক এনজয় করব আমরা। আর হচ্ছে আমার ফ্রেন্ডসদেরকেও আমি ইনভাইট করব। এই দেখো, অ্যান্ড এখানে উইন্ডো ওপেন। দেখতেই পেলে আমাদের নতুন এসি, একদম নিউ এসি। সো এই জন্যে আমি আজকে ভীষণ খুশি। অ্যান্ড বাইরে রেইন হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই। দেখো বেলকনির গেটটা ওপেন করা, তোমাদের জন্য ওপেন করে রেখেছি। এ বাবা, বৃষ্টি, আমাকে অন্ধকার দেখা যাচ্ছে না, আমি জানি আমি জানি আমাকে অন্ধকার দেখা যাচ্ছে না। ওই দেখো বিদ্যুৎ চমকালো। এখন এখানে আসলে হালকা দেখা যাচ্ছে লাইট। আমাদের এই ঠাকুর ঘর, মানে এটা একটা আমার, এটা হচ্ছে আমার ঠাকুমার ঘর। তো এই ঘরে আসলে, এই রুমে আসলে, এই রুমের লাইটটা আসলে একটু মানে একটু খারাপ। So but it's okay, because এটা একটা ঠাকুর ঘর, তো এই জন্য আমার ভালো লাগে। তো হর হর মহাদেব। তো চলো তোমাদেরকে দেখাই। গাইজ, বৃষ্টি হচ্ছে, হালকা হালকা একটু বাতাস দিচ্ছে। আমার কিন্তু রেইন ভীষণ পরিমাণ favourite. I love rainy season, but এখন রেইনি সিজন না, বাট রেইন হচ্ছে। এ দেখো হন্ডা গেল, বাতাস দিচ্ছে। অ্যান্ড এখানে আমাদের জামা কাপড় নাড়া, সব ভেজা, সমস্যা নেই, এগুলোও ভেজা, মানে অর্ধেক ভেজা অর্ধেক শুকনো, তো ভিজে গেলে আমার খুব সমস্যা নেই। অ্যান্ড এই দেখো তার কিচ্ছু নেই এখানে লাগানো, কিছু কিছু লোক আছে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অনেকটাই কম হচ্ছে, তোমরা যদি দেখলে বুঝতে পারবে যে বৃষ্টি অনেকটাই কম হচ্ছে। অ্যান্ড আমার জানি ক্যামেরাতে বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, তো বাট বৃষ্টি কিন্তু হচ্ছে। ওই দেখো, তোমরা যদি শব্দ পাও তাহলে দেখতে পারো। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। তো বৃষ্টি কিন্তু হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আকাশটা তো ভীষণ সুন্দর হয়েছে। এই জন্যে আমার বৃষ্টিকাল যে আমার এই রেনি সিজনটা যে কী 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 পরিমাণ ফেভারিট আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো দেখো কি সুন্দর রেইন হচ্ছে। হুম, আমার এই জন্য ভীষণ ভালো লাগে। অ্যান্ড একটু একটু হাওয়াও দিচ্ছে।
তো তোমরা কারা কারা আমার মতো রেনি সিজন পছন্দ করো কমেন্টে এসে হাজিরা দাও। এখন দেখানোর মতো কিছুই নেই, আকাশ একেবারে কি বলবো। আমি রাত্রিবেলা মেঘ দেখতে পাই না, বাট আমি ওয়াও আমি হচ্ছে নাইটে বিদ্যুৎটা চমকাতে চাইছিল, ওই জন্য চমকাতে দিলাম, যাই হোক। সো আমি নাইটে কিন্তু হচ্ছে মেঘ একদমই দেখতে পাই না, বাট আমি কিন্তু ডেতে ক্লাউড দেখতে পারি। এখানে একটা বাড়ি আছে যেটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো একটা বাড়ি। এই বাড়িটা এখানে আমার ভুতুড়ে বাড়ি বলে মনে হয়, because আমি এখানে কাউকে তেমন দেখি না, কোনো পিপল নেই এখানে মনে হয়, ফাঁকা বাড়ি সে কবে থেকে পড়ে আছে। এই দেখো এখানে একটা ল্যাম্পপোস্ট। শ্রেয়া ঘোষালের গানটা চল রাস্তায় সাজি ট্রাম লাইনের মতো এখন পরিবেশটা হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে। রাস্তা দিয়ে তেমন লোকজন নেই বলতে গেলে নেই, যে দুটো লোক বসে আছে খালি, এরা মেবি হচ্ছে পাহারাদার। এই যে কোথায় যেন একটা গান বাজছে। ওহ, একটা সব মিলে একটা অন্যরকম পরিবেশ ক্রিয়েট হয়েছে। I love this, মানে কি বলবো, ভীষণ পরিমাণ ভালো লাগছে। অ্যান্ড ওয়াও, একটা বিশাল রকমের বিদ্যুৎ চমকালো, বেশিক্ষণ থাকা যাবে না মেবি। এই দেখো কি হচ্ছে এগুলো, যাই হোক। এই দেখো আমাদের বাড়ির আশপাশ। তবুও গাইস দেখতেই পাচ্ছ। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করো কেমন লাগলো, শেয়ার করে দিও। অ্যান্ড লাস্টে গাইস প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Please guys subscribe to my channel and পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, Har Har Mahadev, love you.